আজকে পেঁয়াজের বাজার সর্বনিম্ন 1000, 1100, 1200 এরকম।
এরকম। মানে গত সপ্তাহে কেমন ছিল বাজার?
গত সপ্তাহের চেয়ে একটু ডাউন আজকে। গত সপ্তাহে মনে হয় 1200, 1300, আজকে একটু কমে মনে করেন বড়টা 1000 নিচে, উপরে 1100, 1200 এরকম একটু কম আসছে।
12-1300। জি। আচ্ছা, মানে বাজার পরিস্থিতির তুলনায় আপনার গত সপ্তাহে যে বাজারটা ছিল সে বাজার আজকে কম।
ওর চেয়ে একটু কমে আসছে, একটু কম।
মানে এটাকে আপনার উৎপাদনের উপরে না সরবরাহের উপরে এটা কমছে?
জি জি,
উৎপাদন কম না সরবরাহের উপরে এটা কমছে?
সার্বিকভাবে কমে আসছে।
সার্বিকভাবে। এতে সাধারণ ক্রেতারা কেমন
সাধারণ ক্রেতাদের সুবিধা হয়েছে, কিন্তু আমদানি একটু বেশি, যার প্রেক্ষিতে বাজারটা একটু কমে আসছে।
হ্যাঁ, সুবিধা হয়েছে। মানে বিক্রেতা তো
আগে ছিল 1400, 1500, আজ কয়েক হলে পরে দাম কমি এখন 1000 1100 বার আসবে।
জি। আচ্ছা, মানে সাধারণ
1000, 1100, 1200 আছে।
ক্রেতারা তো চায় দাম কম, ঠিক আছে, কিন্তু যারা বিক্রেতা তাদের ক্ষেত্রে এখন আপনার কতটুকু লাভ হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার লস যাচ্ছে না?
লস যাবে বা পিঁয়াজে লস যাবে।
লস যাচ্ছে।
কারণ হচ্ছে আমরা যে পেঁয়াজ লাগাইছি বুঝছেন, আমার জমিতে 50,000 টাকার বেচনই দেওয়া আছে, আর বেচলে 50,000 টাকা উঠবে না, 40,000 টাকা উঠা জুলুম।
আচ্ছা, হুম। আচ্ছা, হয়তো যদি আপনার মানে সাধারণ ক্রেতা এবং বিক্রেতার মধ্যে এখন কতটুকু থাকলে মানে দুজনের লাভটা থাকে উভয়?
বর্তমান রাসায়নিক কীটনাশক বিষ এতে যে খরচ, তাতে পেঁয়াজের বাজারটা 2000 টাকা থাকলে উভয়েরই সুবিধা। মানে এও লস থেকে বাঁচবে, বিক্রেতা লস থেকে বাঁচবে।
জি।
আর 50 টাকা কেজি পিস কিনে খাওয়া সাধারণ ক্রেতার জন্য খুব একটা জটিল না, স্বাভাবিক থাকে।
আচ্ছা আচ্ছা। এতে এতে আপনার সরকারের উদ্দেশ্যে কিছু বলবেন যাতে আমাদের সাধারণ ক্রেতা এবং বিক্রেতাদের মধ্যে যাতে সমসাময়িক থাকে, সেভাবে এটা আমাদের সরকারের উদ্দেশ্যে একটু বলেন।
হ্যাঁ, না, সরকার মহোদয়কে বলতে চাই, ওনা যদি ক্রেতাদের দিকে একটু লক্ষ্য করে বাজারটা 2000 রাখে, তাহলে এনা লস থেকে বাঁচবে এবং ক্রেতারা এনারাও কিনতে খুব একটা বেগ পাবে না। 50 টাকা কেজি পেঁয়াজ কিনা খুব একটা বেগ না।
জি
আমাদের সক্ষমতা আল্লাহ ফিরিয়ে দিয়েছে, কিন্তু আমরা যারা বিক্রেতা এরা একটা পেঁয়াজ বা রসুন জন্মাতে যে পরিমাণ কীটনাশক লাগে সেই আনুপাতিক হারে আমরা যদি 2000-এর নিচে বেশি, সবারই লজ্জা যাবে।
জি, ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।